2009 থেকে 2018 Bangladesh এ বিচার বহির্ভূত হত্যার এক দশক। এবং সর্বশেষ জানাবো দেশের রিজার্ভ কমে এক দশকের মধ্যে সর্বনিম্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 2009 থেকে 2018 Bangladesh এ বিচার বহির্ভূত হত্যার এক দশক। Bangladesh এ বিচার বহির্ভূত হত্যা ও ক্রস ফায়ারের সংখ্যা বেড়ে গিয়ে গত 10 বছর। বিগত দিনগুলোতে ক্রস ফায়ারের যে পরিসংখ্যান পাওয়া যায় তাতে যদি বলা হয় গত 10 বছর ছিল বিচার বহির্ভূত হত্যার বছর, তাহলে নিশ্চয়ই অত্যুক্তি হবে না। কারণ গত 10 বছরে র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হন 2063 জন। এটা একটি সভ্য ও গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য বিশাল হুমকি। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে গিয়ে Bangladesh এ প্রায়ই বন্দুকযুদ্ধ বা ক্রস ফায়ারে কুখ্যাত অপরাধী, সন্দেহভাজন বা চিহ্নিত অপরাধী মারা যায়। 2002 সালে Bangladesh এ সন্ত্রাস দমনের জন্য স্বল্প মেয়াদী অপারেশন ক্লিন হার্ট চালু হয়েছিল। 2004 সালে পুরো দমে অপারেশন ক্লিন হার্ট পরিচালনাকালে ক্রসফায়ার ব্যবহার শুরু করা হয়। এরপরই আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক বিতর্কের শুরু হয়। 2004 সালের এলিট ফোর্স র্যাব গঠিত হয়। ওই বছরই Bangladesh র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব নামক এলিট ফোর্স এর যাত্রা শুরু হয়। সেই সময় চাঞ্চল্যকর জঙ্গি ও বেশ কিছু দাগি অপরাধীদের কুপোকাত করে ব্যাপক প্রশংসা কুড়ায় র্যাব। কিন্তু সাম্প্রতিককালে এই বাহিনীর বিরুদ্ধে ক্রসফায়ার, অপহরণ বা গুমের অভিযোগ ওঠায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তারা। এখন এই বাহিনীকেই তুলে নেয়ার দাবি তুলেছেন অনেকে। বর্তমান আওয়ামী সরকার শুধু দাগি আসামি নয়, এই ক্রসফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করছে রাজনৈতিক বিরোধীদের ওপরে। নিহত 2063 জনের মধ্যে অধিকাংশ রাজনৈতিক কর্মী। তাই ক্রসফায়ার নিয়ে মানুষ বেশ আতঙ্কিত। এটা গণতান্ত্রিক পরিবেশকে বিনষ্ট করছে। রাজনৈতিক নেতারা সরকার কর্তৃক গুম ও খুনের শিকার হওয়ায় Bangladesh এ বিরোধী রাজনীতির চর্চা এখন প্রায় থেমে গিয়েছে। বিএনপি সহ বেশিরভাগ নেতাকর্মীরা এখন নিজের বাড়িতে থাকতে পারে না। 2017 সালে এমন একটা অবস্থায় ক্ষমতাসীন আওয়ামী লীগের এক সংসদ সদস্য লিস্ট ধরে ক্রসফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা স্বীকার করলে সর্বত্র তোলপাড় শুরু হয়। ঢাকা 19 আসনের সংসদ এনামুর রহমান নির্বাচনী এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে সম্প্রতি একটি পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাভারে অনেক ক্যাডার আর মাস্তান ছিল, এখন সব পানি হয়ে গেছে, কারো টু শব্দ করার সাহস নেই।
5 জনকে ক্রস ফায়ারে দিয়েছি, আরও 14 জনের লিস্ট করেছি, সব ঠান্ডা। লিস্ট করার পর যে দু একজন ছিল তারা আমার পা ধরে বলেছে, আমাকে জানে মাইরেন না, আমরা ভালো হয়ে যাব। একজন সংসদ সদস্যের এমন বক্তব্যে আতঙ্কিত হয়ে পড়েন সাভার এলাকার বিরোধী দলের নেতাকর্মী সহ অনেকেই। এটা শুধু সাভারের বিষয় নয়, ক্রসফায়ারের সাথে রাজনৈতিক নেতাদের যোগসূত্র রয়েছে এমন অসংখ্য নজির সারা Bangladesh এ রয়েছে। বিরোধী দলের লোক খুন করার নির্দেশ সরাসরি সরকার দিয়ে থাকে বলে সেই ঘটনার বিচার তো দূরস্থান, মামলায় নেওয়া হয় না। গত বছর হানিফ মৃধা নামে একটি সাধারণ ব্যবসায়ীকে অ্যারেস্ট করে তার থেকে 7 লক্ষ টাকা ঘুষ নেয় ছেড়ে দেবে বলে। টাকা নিয়ে তারা ছেড়ে তো দেয়নি, উল্টো জঙ্গি দেখিয়ে তাকে খুন করে। এরকম একটি দুটি নয়, শত শত ঘটনা ঘটেছে Bangladesh এ। 2014 সালের 27 এপ্রিল নারায়ণগঞ্জে 7 খুনের ঘটনার পর র্যাব 11 এর তৎকালীন অধিনায়ক lieutenant colonel Tarek Saeed, major Arif Hossain, lieutenant commander M M Rana সহ 25 সদস্যের নাম উঠে আসার পর দেশ বিদেশে তোলপাড় শুরু হয়। র্যাবের ভাবমর্যাদা সংকটে পড়ে। পরে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গোয়েন্দা শাখা তদন্তে নামে। তদন্তে জানা যায়, তারা নিরপরাধ লোকজন ধরে র্যাব অফিসে এনে নির্যাতন চালিয়ে অর্থ আদায় করতেন। যারা নির্দিষ্ট অঙ্কের অর্থ দিতে ব্যর্থ হয়েছেন তাদের গুম করা হয়েছে। এভাবে অন্তত 20 জনকে তারা গুম করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র এবং অধিকারের তথ্য মতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে 2009 সালে 229 জন, 2010 সালে 127 জন, 2011 সালে 84 জন, 2012 সালে 70 জন, 2013 সালে 455 জন, 2014 সালে 172 জন, 2015 সালে 192 জন, 2016 সালে 195 জন, 2017 সালে 162 জন, 2018 সালে 377 জন খুন হন। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুমের সংখ্যাও অনেক। আর পঙ্গু বা নির্যাতন হিসেব ছাড়া গত বছর র্যাব যাদের প্রশিক্ষণ দিয়ে খুনি বানায় তাদের একটি প্রশিক্ষণের অডিও রেকর্ড পেয়েছে সুইডিশ রেডিও, যার খুব অল্প অংশ তারা প্রচার করেছে। তারা বলেছে, যে ব্যক্তি এই রেকর্ড ইংরেজিতে অনুবাদ করেছে সে অস্থির হয়ে গিয়েছিল, বারবার সে প্যানেল থেকে বের হয়ে পানি খাচ্ছিল। অডিও রেকর্ডটিতে র্যাব কর্মকর্তা বর্ণনা করেন কিভাবে পুলিশ সন্ত্রাসীদের কাছ থেকে ঘুষ নেয়, এমনকি তারা অবৈধ অস্ত্র কিনে মানুষকে খুন করে সেই অস্ত্র তার পাশেই রেখে দেয়। আসলে সাধারণ মানুষ কখনো অবৈধ অস্ত্র রাখে না, কিন্তু পুলিশ যাকে হত্যা করছে তারও পুলিশকে হত্যার উদ্দেশ্য ছিল। এই ধরনের বিষয় প্রমাণের জন্য বলতে গেলে আত্মরক্ষার্থে তারা গুলি ছুড়ল। এই বক্তব্যের যথার্থতার জন্য নিহতের পাশে অস্ত্র রেখে দেয়া হয়। 2 ঘণ্টা ব্যাপী এই গোপন রেকর্ডিং খুবই স্পর্শকাতর। আর র্যাব যে হত্যা এবং জোরপূর্বক গুম করে এই বিষয়টি এই কর্মকর্তা তার বক্তব্যে বারবার উল্লেখ করেন।
গুমের ক্ষেত্রে তিন ধরনের কৌশল ব্যবহার করে থাকেন। এক, টার্গেটকৃত ব্যক্তিকে অপহরণ। দুই, তাকে হত্যা করা। তিন, তার লাশ চিরতরে গুম করে ফেলা। আইন শৃঙ্খলা বাহিনীর ওই উচ্চ পদস্থ কর্মকর্তা আরও বলেন, কোনো লাশ নদীতে ফেলে দেওয়ার আগে তারা লাশের সাথে ভারী ইট বেঁধে দেয়। সেই কর্মকর্তা আরও কথা বলে যা অনেকটা সিনেমার মতো। যেসব অফিসার এই ধরনের অপারেশনে যায় তারা অনেকে নিখুঁতভাবে এই কাজ করে। এটাও সত্য, গুম এরপর হত্যা এই ধরনের কাজে সব পুলিশ দক্ষ না। তাই এই ধরনের অপারেশনে কোনো প্রকার ক্লু বা সামান্য চিহ্ন যাতে না থাকে, এমনকি আমাদের আইডি কার্ড, আমাদের গ্লাভস পরতে হয় যাতে আঙুলের ছাপ পাওয়া না যায়, এমনকি জুতার মধ্যেও আলাদা আবরণ লাগানো হয়। পুরো কথোপকথনটি অ্যানালাইসিস বিডিতে প্রকাশিত হয়েছে। এই কর্মকর্তার মতে, রাজনীতিতে বিরোধী দলের বিশাল একটা অংশকে নিশ্চিহ্ন করাই এই ধরনের অপারেশনের লক্ষ্য। এই র্যাব কর্মকর্তা বলেন, আসলে র্যাব যাদেরকে ধরে নিয়ে আসে তাদের ভাগ্য আসলে উপরের নির্দেশের ওপর নির্ভর করে। তিনি এই গোপন রেকর্ডিংয়ে গুমকৃত ব্যক্তিদের ওপর কিভাবে অত্যাচার করা হয় এই বিষয়গুলো বলেন। আসলে একটা অন্ধকার কক্ষের ঠিক মাঝখানে একটি হালকা আলোর বাতি দিয়ে গ্রেফতারকৃত ব্যক্তিকে নগ্ন অবস্থায় ঝুলিয়ে রাখা হয়, তাকে হ্যান্ডকাফ পরিয়ে রাখা হয় আর তার অন্ডকোষে ইট বেঁধে দেওয়া হয়। ইটের ওজনের কারণে তার অন্ডকোষ অনেকটা মুচড়িয়ে যায়, যার ফলশ্রুতিতে এই ধরনের ব্যক্তি অবচেতন হয়ে যায় আর বোঝাই যায় না সে কি মৃত না জীবিত। ফাঁস হওয়া অডিওটি শুনতে ও তাদের প্রতিবেদন পড়তে সুইডিশ রেডিও ওয়েবসাইট দেখুন। অ্যানালাইসিস বিডির গবেষণায় দেখা গিয়েছে, নির্বাচনের বছরগুলোতে ক্রসফায়ার বেড়ে গিয়েছে। 2009 সালে সরকার ক্ষমতায় আসার পর 229 জন মানুষকে হত্যা করা হয়। এর মধ্যে অধিকাংশই ছিল বিএনপি নেতাকর্মী। 2014 সালে নির্বাচনকে সামনে রেখে কড়া তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনে নিহত সবচেয়ে বেশি মানুষ। 13 সালে নিহত হওয়া 455 জনের মধ্যে অধিকাংশ ছিল জামায়াত ও বিএনপির নেতাকর্মী। আবার 2018 সালে আগস্ট মাসের মধ্যেই খুন হন 377 জন। বিশ্লেষকেরা মনে করেন, মূলত নির্বাচনে বাড়তি সুবিধা পাওয়া ও বিরোধী দলগুলোকে ভয়ের মধ্যে রাখার জন্যই সরকার নির্বাচনের সময়গুলোতে ক্রসফায়ার বাড়িয়ে দেয়। এই বছর সরকার মাদক বিরোধী অভিযানের নাম করে প্রচুর মানুষ হত্যা ও হয়রানি করে। আলোচিত ক্রসফায়ারগুলোর মধ্যে ছিল টেকনাফের কাউন্সিলর একরামের ক্রসফায়ারটি। র্যাব 26 মে কাউন্সিলর একরামকে ডেকে নিয়ে খুন করে। এ সময় একরাম তার স্ত্রী ও মেয়ের সাথে ফোনে কথা বলছিলেন। ফোন কলে থাকা অবস্থায় খুন হন তিনি। তার আর্তচিৎকার তার স্ত্রী এবং মেয়ে যেমন শুনেছে, তেমনই শুনেছে সারা bangladesh. 31 মে একরামের স্ত্রী আয়েশা বেগম এক সংবাদ সম্মেলনে দাবি করেন, তার স্বামীকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। এরপর তিনি গণমাধ্যমে উপস্থিত করেন মৃত্যুর একেবারে শেষ সময়ে একরামের সঙ্গে মোবাইল ফোনে তার ও কিশোরী কন্যার কথোপকথনের একটি অডিও ক্লিপ। অডিও ক্লিপটি শুনুন। রক্তহীন করা এই অডিও ক্লিপ এখন ভাইরাল হয়ে নড়িয়ে দিয়েছে এদেশের মানবিক রাষ্ট্রের ধারণাকে। লাইভ অডিও ক্লিপটিতে শোনা যায়, একটি টেলিফোন কলে মেয়েটির বাবার কাছে জানতে চাইছে, আব্বু তুমি কখন আসবে? একরাম কান্না ভেজা গলায় বলছেন, চলে আসবো মা। মেজর সাহেব ডাকছেন, নীলা যাচ্ছি। মেয়েটির প্রশ্ন, কেন? একরাম কান্না ভেজা গলায় বলেন, জরুরি কাজে যাচ্ছি। মেয়েটি বলে, আব্বু তুমি কান্না করছো কেন? এরপর এ প্রান্তে টেলিফোন ধরেন স্ত্রী আয়েশা। বলেন, হ্যালো, আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি, আমি ওনার মিসেস বলতেছি, হ্যালো হ্যালো। অপর প্রান্তে স্বর অনুচ্চ। এর খানিক পর গুলির শব্দ, উহ কোঙানি। একটু পর আবার গুলির শব্দ। এপারে স্ত্রীর আর্তচিৎকার, ও আল্লাহ। চাল ডাল তেল নুন যানজট জলজট ইত্যাদি নিত্য সমস্যাকে ছাপিয়ে এখন লোকমুখে সবচেয়ে আলোচিত বিষয় এই ক্রসফায়ার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।